এবং একটা বড় অংশের মানুষ তাদের চারতলা বাড়ি, দুতলা বাড়ি, তাদের নাম আছে, একবার দুবার তিনবার ঘর পেয়েছে, সেই মানুষকে চিহ্নিত করে তাদের তালিকা থেকে নাম বাদ দিতে হবে। এবং একশো দিনের যে কাজ, বহুদিন কাজ বন্ধ, সেই কাজে গরিব মানুষকে অবিলম্বে কাজের ব্যবস্থা করতে হবে। গরিব মানুষ কাজ না পেয়ে গুজরাট বিভিন্ন রাজ্যে তারা পাড়ি দিচ্ছে, অবিলম্বে কাজের ব্যবস্থা করতে হবে। এবং যে নদী বাঁধ, নদী বাঁধগুলোর অবস্থা খারাপ, সেই নদী বাঁধে বিডিও সাহেব এবং প্রশাসন কোনোভাবে তারা মাটি দিচ্ছে না। বছরের পর বছর নদী বাঁধগুলো ভেঙে এলাকার মানুষ, সন্দেশখালী এক নম্বর ব্লকের মানুষ তারা প্লাবিত হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে।
কিন্তু এখানে বিডিও নিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল কেন? আপনারা কোথায় ছিলেন এই প্রশাসন? তার উত্তর দিন দেখি আগে, উত্তর দিন। আমরা যে বন্দুক নিয়ে যাচ্ছি, সাধারণ দাবি দাওয়া নিয়ে যাবে, এটার জন্য এত কেন?
আসা হয় ভিডিও অফিসে, কোন রাজনীতি এটা?
আমরা তো সাধারণ দাবি দাওয়া নিয়ে যাব, এটার জন্য পাঁচজন দুজনে শুনতে হবে কেন?
কি পরিবেশ তৈরি হয় এখানে ভোটের সময়?
কেন হবে এগুলো? বলতে উত্তর দিতে হবে আমাকে। যখন এখানে বিডিও সাহেবের সামনে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে থাকে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, গণতান্ত্রিক ধরন হয়, তখন আপনারা কোথায় থাকেন? উত্তর দিন।
ইনকলাব, ইনকলাব, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, কৃষক ক্ষেত মজুরের সংগ্রাম, ছাত্র যুব মহিলা ঐক্যের সংগ্রাম। ইনকলাব, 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 জিন্দাবাদ।
কাজ বন্ধ কেন? তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই জবাব চাইতে আজকে সন্দেশখালী এক নম্বর ব্লকের কোন ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। গরিব মানুষদের অবিলম্বে আবাস যোজনার ঘর দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, চালু করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে বিডিও ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ
এই সব গরিব
তাদের উপরে সাদ হচ্ছে, তাদের জবাব তোমাদের দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
একশো দিনের কাজ বন্ধ কেন? বিজেপি সরকার জবাব দাও। একশো দিনের কাজ বন্ধ কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাইতে সন্দেশখালী এক নম্বর ব্লকের গণ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন। দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ।
ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। গরিব মানুষকে আবাস যোজনা তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।